রাজমহলে এসে গুরুদেবের ছদ্মবেশে রুদ্রকে দেখে চিনে ফেললো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি ধানু সহ সবাইকে নিয়ে ছাদে যায়। তখন ধানু বলে, ফুলকি, এই সন্ধ্যাবেলা তুমি আমাকে ছাদে নিয়ে আসলে কেন? তখন ফুলকি বলে, প্ল্যান আছে, বুঝতে পেরেছো? তখন তমাল বলে, কি প্ল্যান গো ফুলকি? তখন ফুলকি বলে, শোনো, আদিত্যদা আর ধানু দিদিকে তো মিলাতে হবে, তাই না? আদিত্য দাদার ধানু দিদির প্রতি ভালোবাসা আছে কিনা সেটা তোমাদের দেখতে হবে, তার জন্য আমার কাছে একটা প্ল্যান আছে। তখনই ফুলকি ধানুকে কিছু একটা বলে দেয়। তখন লাবু বলে, একদম ঠিক হবে ধানু, তোকে কিন্তু এই অনুযায়ী করতেই হবে। তখন ধানু বলে, আমার ভয় করছে এই দাদা ভাই, বল না। তখন ফুলকি রোহিত বলে, শোন, ফুলকি যেটা করছে তো ভালোর জন্যই করছে। তারপরে ফুলকি লাবুদের বলে, শোনো দিদি ভাই, তোমরা না আগে আগে পরে আসবে, ঠিক আছে? আমি যাই আদিত্যদার কাছে যাই, তোমরা এমন একটা ভাব করবে যেন তোমরা কিচ্ছু জানো না। তখন লাবু বলে, ঠিক আছে। তারপরে এই বলে সবাই নিচে নেমে চলে যায়। ওইদিকে ধানু একা একা দাঁড়িয়ে থাকে। তারপর দেখা যাবে ফুলকি আদিত্যর কাছে যায় আর গিয়ে বলে, আদিত্যদা, ধানু দিদিকে দেখেছো? তখন আদিত্য বলে, ধানু না তো, আমি তো দেখিনি। কেন, ধানসিঁড়ি কোথায়? তখনই ফুলকি বলে, না, ধানু দিদিকে তো কোথাও দেখছি না। তখনই লাবুরা সবাই আসে আর এসে বলে, এই ফুলকি, কি হয়েছে গো? তখন ফুলকি বলে, আসলে ধানু দিদিকে না খুঁজে পাচ্ছি না, তোমরা কি দেখেছো? তখন লাবু বলে, না না, ধানুকে তো দেখিনি, ধানু কোথায় গেল? তখন ফুলকি বলে, কি জানি, ধানু দিদি তো মনটা ভালো নয়, আদিত্যদা তো ধানু দিদির সঙ্গে কথা বলছে না, দুজনের মধ্যে রাগ চলছে, তাই হয়তো বা ধানু দিদির মনটা খারাপ, তাই কোথায় গেল সেটাই খুঁজছি। তখন লাবু বলে, হ্যাঁ, মেয়েটা তো আসার পর থেকে কথাও বলেনি, তাই তো মনমরা হয়ে বসে আছে। তখন ফুলকি বলে, এই দিদি ভাই, ধানু দিদি আবার ছাদে যায়নি তো? উল্টাপাল্টা আবার কিছু করে ফেলবে না তো মন খারাপের থেকে? আচ্ছা স্যার, আমাদের কি যাওয়া উচিত? তখনই আদিত্য বলে, অবশ্যই যাওয়া উচিত, আমি এক্ষুনি যাচ্ছি। এই বলে ধানু ধানু বলে চিৎকার করতে করতে ছাদে চলে যায় আদিত্য। তখন তো রোহিত ফুলকি বলে, স্যার চলুন, তাড়াতাড়ি আমাদের যেতে হবে। এই বলে সবাই পিছু পিছু যায়। ওইদিকে আদিত্য ছাদে গিয়ে দেখে ধানু রেলিং এর উপরে দাঁড়িয়ে আছে। তখন আদিত্য এই কাণ্ড দেখে ভয় পেয়ে যায় আর দৌড়ে এসে ধানু বলে চিৎকার করে ধানুকে কোলে করে নামিয়ে নেয় আর বলে, এটা কি হচ্ছিল ধানসিঁড়ি? যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত? তখন ধানু বলে, অ্যাক্সিডেন্ট? না, এটা তো প্ল্যান ছিল। তখন আদিত্য বলে, প্ল্যান ছিল মানে? কে প্ল্যান করেছে? তখনই ফুলকি বলে, আমি করেছি, আমাকে না ক্ষমা করে দাও। আসলে আদিত্যদা, তুমি আর ধানু দিদি দুজন এভাবেই রাগ করে আছো না, কেউ কারোর সঙ্গে কথা বলছো না, সেটা দেখে না ভালো লাগছিল না। আর আমি শুধুমাত্র পরীক্ষা করে দেখছিলাম যে ধানু দিদির প্রতি তোমার টানটা আছে নাকি, ভালোবাসাটা আছে নাকি, তাই এটা দেখার জন্য এই প্ল্যানটা করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন আদিত্য চুপ করে দাঁড়িয়ে পড়ে। তখন রোহিত বলে, দেখো আদিত্য, ফুলকি পাগলামো করে যে পরীক্ষাটা করলো না, সে পরীক্ষা করে দেখলাম যে তোমার ধানুর প্রতি যথেষ্ট টান রয়েছে। তাহলে কেন তোমরা রেগে আছো বলো তো? কেন তুমি ওর উপর রেগে আছো? প্লিজ, আসলে ওর একটা বাইরেও তো একটা জগৎ আছে, ও একজন অ্যাডভোকেট, ওর তো আলাদা একটা মতামত থাকতে পারে বলো। সেটা নিয়ে তোমরা যদি নিজেদের পার্সোনাল ব্যাপারে এরকম ভাবে গুলিয়ে ফেলো তাহলে তো হবে না, নিজেদের বোঝাপড়াটা তো নিজেদেরই করতে হবে। তখন ফুলকি বলে, আচ্ছা আদিত্যদা তুমি বলো তো ধানুদিদির ওপর তুমি কেন রেগে আছো? কেসটা ও লড়েনি সেজন্য নাকি আমি তোমাকে চড় মেরেছি সেজন্য? আচ্ছা তাহলে তুমি আমাকে চড় মারো, নাও চড় মারো, আমি তো শুধুমাত্র তোমাকে বোঝাতে চেয়েছিলাম যে চড় মারলে কতটা ব্যথা লাগে। তখন আদিত্য বলে, আসলে না, ওরকম কিছু না, আমিও না ভুল করে ফেলেছি। তারপরেই রোহিত সবাইকে বলে, চলো ওদেরকে একটু একা কথা বলতে দাও। এই বলে সবাই সেখান থেকে চলে যায়। তারপরে ধানুকে আদিত্য বলে, আসলে ধানসিঁড়ি, আমি না তোমার উপর রেগেছিলাম ঠিক আছে, কিন্তু তোমার সঙ্গে যে এই যে কথা বলতে পারিনি, আমার যে কি কষ্ট হয়েছে আমি কি বলবো। তখন ধানু বলে, আসলে তুমি যে আমার সঙ্গে কথা বলছিলে না তার জন্য আমারও খুব কষ্ট হয়েছে আদি। আমি তো চেয়েছি সবটা ঠিক করে নিতে, কিন্তু আমারও তো একটা মতামতের দাম আছে বলো। তখন আদিত্য বলে, ধানসিঁড়ি তুমি শুধু এটা লক্ষ্য রেখো মা যেন চটে না যায়। তখন ধানু বলে, আদি আমি তো সেটা চেষ্টা করছি বলো, চেষ্টা করছি তো আমি। তারপর দেখা যাবে সবাই চলে আসে আর এসে বলে, এই তো এই তো তোমাদের মিল হয়ে গেছে, কেমন কেমন হলো বলো তো। তখন এই বলেই সবাই হই হুল্লোড় করতে থাকে। ওইদিকে দেখা যাবে ছোট রানী বসে বসে রুদ্রর কথাগুলো ভাবতে থাকে আর বলে, এই রুদ্ররূপ আমাকে কি লেজে খেলাচ্ছে নাকি? কিছু তো বুঝতে পারছি না। ওকে আমাকে শুধু শুধু মিথ্যে বলে এভাবে বেরিয়ে আসলো, কিছুই তো বুঝতে পারছি না। সত্যি কি ও আসল উত্তরাধিকারীর নাম জানে? নাম জানে ও? কি করব আমি, কি করা উচিত এখন আমার? আমি তো কিছুই বুঝতে পারছি না। ওই সীতারামের কেসটা নিয়ে কতটুকুই বা তদন্ত করা হচ্ছে, কতটুকুই বা বেরিয়ে আসবে, এর মধ্যে আবার রুদ্ররূপ এখানে, আমি তো কিছু বুঝতে পারছি না, আমার এখন কি করা উচিত? তখন রুদ্রর কথা ভাবতে থাকে ছোট রানী। ওইদিকে দেখা যাবে রুদ্রকে খেতে দিয়েছে। তখন রুদ্র বলে, সামান্য কাঁচামরিচ আর পেঁয়াজটুকুও নেই, কি যে খেতে দিয়েছে কিপটা রানীমা, কি খেতে দিয়েছে, ভালো লাগছে না। তখনই রানীমা রুদ্রকে ফোন করে। তখন রুদ্র বলে, হ্যাঁ রানীমা, আপনি আমাকে দর্শন দিয়েছেন তাতে আমি একদম ধন্য হয়ে গেছি, কিন্তু আপনার এখানে খাবারের যে ব্যবস্থা কি বলবো, আমার না এসব আর ভালো লাগছে না। আচ্ছা যাই হোক না কেন, আপনি আমাকে দর্শন দিয়েছেন তাতেই অনেক। তখনই ছোট রানী বলে, ফাজলামো হচ্ছে আমার সঙ্গে, ফাজলামো হচ্ছে, তোমাকে এখানে কেন এনেছিলাম, তুমি আমাদের উত্তরাধিকার নামটা বলো। তখন রুদ্র বলে, বলবো তো, আমি তো বলেছি বলবো, কিন্তু আমার যে এখানে থাকতে আর ভালো লাগছে না, আমাকে এখান থেকে বের করুন। তখন ছোট রানী বলে, হ্যাঁ তুমি রাজমহলে চলে আসবে। তখনই রুদ্র খুশি হয়ে যায়, বলে, সত্যি? এটাই তো আমি চেয়েছিলাম রানীমা, এটাই তো চেয়েছিলাম। তখন ছোট রানী বলে, হ্যাঁ তুমি আমার গুরুদেব সেজে তারপরে এই রাজমহলে থাকবে, বুঝতে পেরেছো? তারপরে আমি একটা শর্ত আছে, তুমি রাজমহলে আসা মাত্রই আমাকে উত্তরাধিকারীর নাম বলে দেবে।
তখনই এই কথা বলে ছোট রানী বলে, যদি রাজি থাকো তাহলে আমি আনবো, না হলে তোমাকে পুলিশে ধরে দেবো আমি সঙ্গে সঙ্গে। তখন রুদ্র বলে, আচ্ছা রানীমা, এত চটে যাচ্ছেন কেন? আমি আপনাকে কথা দিলাম, আমি রাজমহলে ঢোকার সঙ্গে সঙ্গে যদি তাকে দেখতে পাই আমি ঠিক আপনাকে সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু আমার জন্য না বড় একটা ঘরের ব্যবস্থা করবেন, পালং, নরম বিছানা, একটু এসি যেন থাকে, যা গরম পড়েছে। তারপরে ছোট রানী বলে, ঠিক আছে, এই বলে ফোন রেখে দেয়। ওইদিকে রুদ্র খুশি হয়ে যায় আর বলে, এটাই তো চেয়েছিলাম। ইস রুদ্র, তোর এবার মনে হচ্ছে কষ্টের দিন শেষ। ওইদিকে দেখা যাবে ছোট রানী সবকিছু ব্যবস্থা করে রাখে। তখনই রুদ্র গুরুদেব সেজে রাজমহলে পা দেয়। সবাই ফুলের শুভেচ্ছা দিয়ে গুরুদেবকে বরণ করতে থাকে। তখন তো রুদ্র মনে মনে বলে, রুদ্র তোর এবার কষ্টের দিন শেষ রে, তোর আবার আনন্দের দিন শুরু। এই বলেই রুদ্র আসে। তখনই ছোট রানীমা রুদ্রের পা ধরে গুরুদেব বলে প্রণাম করে। তখন ছোট রানীমা মনে মনে বলে, উত্তরাধিকারীর নাম জানতে আমাকে রুদ্ররূপের পা ধরে পর্যন্ত প্রণাম করতে হলো। তারপরে ওইদিকে ইন্দ্র বলে মনে মনে, কি এই ক্রিমিনালটাকে কেন যে মা এখানে আসলো আনলো কে জানে, কত আদিক্ষেতা। তারপরে ছোট রানী রুদ্রকে নিয়ে ভিতরে চলে যায়। ওইদিকে ফুলকিরা তখনই সেখানে আসে, এসেই বলে, উমা ইন্দ্র। তখন ইন্দ্র আদিত্য ধানসিঁড়িকে দেখে বলে, দাদা বৌরানী তোমরা চলে এসেছো, এসো এসো। তখন ফুলকি বলে, ইন্দ্রদা তোমাদের এখানে কেউ এসেছে নাকি? এই যে ফুল দেখা যাচ্ছে। তখন ইন্দ্রকে ধানু বলে, হ্যাঁ ইন্দ্র, কেউ কি এসেছে? না, খুব সুন্দর করে বরণ করা হয়েছে মনে হয়। তখন ইন্দ্র বলে, হ্যাঁ মায়ের গুরুদেব এসেছে। তখনই দেখা যাবে ফুলকি বলে, স্যার গুরুদেব চলে আসলো কোনো কিছু না বলেই, কি জানি গুরুদেব তো আগে জানিয়ে আসে তাই না? তখন রোহিত বলে, ফুলকি এই নিয়ে তোমাকে কথা বলতে হবে না। তারপরে দেখা যাবে রুদ্রকে নিয়ে বসায় রানীমা। তখন রানীমা গিয়ে বলে, আচ্ছা এখানে কি আছে সে? তাহলে জানাও আমাকে। তখন রুদ্র বলে, না আসলে জানাবো। তখন রুদ্র মনে মনে বলে, ফুলকি দাস চলে এসো। তারপর দেখা যাবে ফুলকিরা তখনই সেখানে এসে দাঁড়ায়। তখন রানীমা হাত জোড় করে দাঁড়িয়ে থাকে। তারপরেই রুদ্রর কাছে আসে, সে বলে, এখানে কি সে আছে? সবাই তো চলে এসেছে। তখন রুদ্র বলে, হ্যাঁ, যার মাথায় ফুল পড়বে সেই উত্তরাধিকারী। তখন রানীমা বলে, ঠিক আছে। তারপর রানীমা বলে, এক এক করে সবাই প্রণাম নাও। তখন সবাই হাত জোড় করে এক এক করে গুরুদেবের আশীর্বাদ নিতে থাকে। তারপরে রোহিতও আশীর্বাদ নেয়। তারপর যখন ফুলকি এসে দাঁড়ায় তখন ফুলকি মনে মনে বলে, এত ধোয়া না, গুরুদেবের মুখটা কিছুতেই দেখতে পাচ্ছি না। তারপরে ফুলকি আশীর্বাদ নিতে গেলেই তখন রুদ্র ফুলকির ওপর ফুল ছুঁড়ে মারে, যা দেখে রানীমা পুরো চমকে যায়। ওইদিকে ফুলকির হাতের ওপর ফুলটা পড়লে ফুলকিও অবাক হয়ে গুরুদেবের দিকে তাকিয়ে থাকে। এদিকে রোহিতও অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এবার কি তাহলে ফুলকির ক্ষতি করার চেষ্টা করবে ছোট রানীমা? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।